আসসালামু আলাইকুম। বর্তমান দুইটা বিষয়ের উপর সোশ্যাল মিডিয়াতে খুব তোলপাড় শুরু হয়েছে, দুইটা বিষয় নিয়ে যারা সৌদি আরবে বর্তমান যেতে চান দু হাজার পঁচিশ সালে। মানে একটা বিষয় হচ্ছে ম্যান পাওয়ার বন্ধ আছে, ম্যান পাওয়ার হচ্ছে না, ভিসা এক্সপায়ার হচ্ছে, যেতে পারছে না। আর একটা বিষয় হচ্ছে সৌদি আরবের ভিসা বন্ধ। তো এইসব বিষয় আজকে খোলাসা করে বলবো আসলে কতটা সত্য ম্যান পাওয়ার বন্ধ নাকি ভিসা বন্ধ, এসব বিষয় পুরোপুরি আজকে আপনাদের মাঝে খোলাসা করে বলবো। আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন, কারণ বর্তমান এই বিষয়টা নিয়ে মানুষ খুবই চিন্তিত আছে এবং তোলপাড় হয়ে যাচ্ছে এবং টেনশন আছে যারা টাকা জমা দিয়েছে এবং যারা মেডিকেল করছে, ভিসা লাগাইছে, সবই হয়েছে, ভিসা ওকে, এখন ম্যান পাওয়ার হচ্ছে না। এসব বিষয় নিয়ে বিষয় নিয়ে এখন অনেকেই কমেন্ট করতেছে এবং অনেক অনেকেই অনেক সমস্যার মধ্যে আছে এবং টেনশন করতেছে এবং কমেন্ট করতেছে। তো এসব বিষয় আজকে আপনাদের মাঝে খোলাসা করে বলবো। আসলে এই ম্যান পাওয়ার বন্ধটা কিছুদিন আগে হয়েছিল, ছিল, সেটা গত এক মাস আগে সেটা এক মাস আগে সেটা সমাধান হয়ে গেছে। এখন বর্তমান ম্যান পাওয়ার হচ্ছে। হ্যাঁ, কিছুদিন আগে ম্যান পাওয়ার হলো একটা চুক্তিপত্রের মাধ্যমে, সেটা সমাধান হয়েছে। এখন কোনো প্রকার চুক্তি ছাড়া ম্যান পাওয়ার হচ্ছে। ভিসা ভিসা যারা যারা ভিসা হচ্ছে লাগাইছে, হয়তোবা ম্যান পাওয়ার জন্য হয়তো দেরি হয়েছে, ভিসা এক্সপায়ার হয়েছে, সেটা এজেন্সি থেকে আবার ঠিক করতে পারবে। যদি ট্রেনিং এক্সপায়ার হয়ে যায় সেটা ট্রেনিং করে নিতে হবে। তো ম্যান পাওয়ার আর সমস্যা নাই, ম্যান পাওয়ার নিয়ে প্রবলেমটা এটা সমাধান হয়ে গেছে। মানে এই ম্যান পাওয়ার প্রবলেমের জন্য মানুষ ট্রেনিংয়ের সার্টিফিকেট এক্সপায়ার হয়ে যেত, বেশি এক্সপায়ার হয়ে যেত, এরকম মেডিকেল এক্সপায়ার হয়ে যেত, সেটা সমাধান হয়েছে ইনশাল্লাহ, আর কোনো টেনশন নেই। সেটা কয়েকদিন থেকে আমরা শুনতেছি, খবর দিচ্ছি, ভিডিও করতেছি, কিন্তু তারপরেও অনেকে জানে না, বারবার কমেন্ট করতেছে ম্যান পাওয়ার চালু আছে কিনা। অনেকে আবার বলতেছে অমুক কোম্পানির ম্যান পাওয়ার চালু আছে কিনা। আসলে ম্যান পাওয়ারটা কোনো কোম্পানির উপর নির্দিষ্ট করা হয় না। ম্যান পাওয়ারটা বন্ধ থাকলে সবার উপর বন্ধ থাকবে, না থাকলে চালু থাকলে সবার উপর চালু থাকবে, ঠিক আছে। ম্যান পাওয়ারটা হচ্ছে ওয়ার্ক, কাজের একটা অনুমতি, ঠিক আছে, ম্যান পাওয়ার। তো এখন আরেকটা বিষয় হচ্ছে যেটা ভিসা বন্ধ বিষয়টা, এই ভিসা বিষয় নিয়ে বন্ধ নিয়ে অনেক তোলপাড়, বিভিন্ন দেশের উপর ভিসা বন্ধ হয়ে গেছে, এই দেশের উপর ভিসা বন্ধ হয়ে গেছে, এরকম খবর করতেছে এবং অনেকে ভিডিও ছাড়তেছে ভিসা বন্ধ, অনেক দশ বারোটা দেশের, তেরোটা দেশের উপর ভিসা বন্ধ করছে সৌদি সরকার। হ্যাঁ, এইসব আসলে গুজব মাত্র, এটা নিয়েও আপনারা কোনো টেনশন করবেন না। ভিসা বন্ধ হয় নাই, ভিসা চালু আছে। কারণ ভিসা বন্ধ হয়েছে, একটা জিনিস আপনারা মিলে দেখেন, এমন কোনো মাস আছে যে মানুষ না যাইতেছে, এমন কোনো দিন আসে আছে যে মানুষ না যাইতেছে। আর একটা জিনিস, যারা নতুন ট্রেনিং দিয়েছেন, নতুন যারা ট্রেনিং দিচ্ছেন, দিয়েছেন, দিয়ে যাচ্ছেন, দেশে বিদেশের ব্যাপারে বলতেছে। আচ্ছা, সেই সময় যদি সৌদি আরবের ভিসা বন্ধ থাকে তাহলে অবশ্যই সরকারি অফিস জানবে, সরকারি অফিস থেকে বলবে ভিসা বন্ধ। যেহেতু এখন বিদেশে আপনার ট্রেনিং ছাড়া যাওয়ার কোনো ওয়ে নাই, ঠিক আছে, ট্রেনিং ছাড়া যাওয়ার কোনো ওয়ে নাই। আর হচ্ছে আপনার হচ্ছে ফিঙ্গার করতে হয়, মেডিকেল করতে হয়। আপনার যদি ভিসা বন্ধ থাকে সে জায়গায় এজেন্সিরাও বলবে ভিসা বন্ধ আছে। এজেন্সিরা ভিসা বন্ধ থাকা সত্ত্বেও যদি খোলা আছে বলে টাকা পয়সা নাই, এরকম করলে তো তাদের ব্যবসা চলবে না, অবশ্যই ব্যবসার ইমেজ নষ্ট হয়ে যাবে। এটা কোনো নিয়ম নেই এবং করবেও না, তাদের তো কোনো লাভ হবে না। অন্তত আজকে আপনার থেকে দু চারজনের থেকে ম্যান পাওয়ার হয়তো ইয়া ভিসা বন্ধ আছে, তারপর খোলা বলে টাকা পয়সা নিলে ভবিষ্যতে তাদের ব্যবসা থাকবে না, মানুষের মানুষ তাদের আস্থা হারাবে, ঠিক আছে। এজেন্সিরা মানুষের সাথে মানুষের সাথে যেটুকু ক্ষতি মানে দু নম্বরই করে, তার চেয়ে বেশি দালালরা করে এজেন্সির ভাবমূর্তি নষ্ট করে দেয়। তো আপনাদের কোনো টেনশন করতে হবে না, ভিসা বন্ধ নাই, ভিসা ডেলি প্রতিদিন লাগতেছে, প্রতিদিনই মানুষ যাইতেছে। হয়তো আগে লাগছে বলবেন যে আগে লাগছে এখন হয়তো যাইতেছে, সেটা না, দুই দিন আগেও ভিসা লাগে লাগতেছে, হ্যাঁ, তিন দিন আগেও ভিসা লাগছে, এরকম খবরও আছে আমাদের জানা। হ্যাঁ, তো নানান মানুষ নানান কথা বলে সোশ্যাল মিডিয়াতে, মানুষ অনেকে ভিউ নেওয়ার জন্যে, অনেকে একটু লাইক নেওয়ার জন্যে, হ্যাঁ, অযথা একটা কথা বলে, অযথা একটা থাম্বনেল দিয়ে মানুষকে আকর্ষণ করে এবং টেনশন ঢুকে দেয় এবং মানুষের মধ্যে গানা ঘোষণা করে যে সৌদি আরবের ভিসা বন্ধ বন্ধ এরকম সেরকম। তো আমরা তো কোনো সময় দেখি নাই যে সৌদি আরবের ভিসা বন্ধ, সৌদি আরবের ভিসা বন্ধ হয় নাই, হবেও না ইনশাল্লাহ। এটা কোনো টেনশন করা লাগবে না, আপনারা নিঃসন্দেহ। তবে একটা জিনিস হচ্ছে নিঃসন্দেহ যাবেন, তবে একটা জিনিস হচ্ছে একটু কাজ কাম জেনে যাওয়ার চেষ্টা করবেন। নতুন গেলে যে কোনো দেশের সমস্যা হয়, কাজ কাম জেনে যাবেন তাহলে ভালো হবে। এবং দেখে শুনে যাচাই বাছাই করে ভালো একটা এজেন্সি দেখে, ভালো লোক দেখে ভিসা নেবেন এবং কাজে যদি কোনো লোক থাকে, আস্থার সাথে বিশ্বাস থাকে তাহলে নেবেন এবং টাকা পয়সা দেওয়ার অবশ্যই চুক্তিপত্র করবেন, কথা বলতে হবে নিয়ে বলে যাবেন, তাহলে বিপদে পড়তে হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।